তো গায়েবের উপর যদি আপনার বিশ্বাস মজবুত হয়, গায়েবের একটা পার্টের আলোচনা আমরা করতেছিলাম, ফেরেশতা, ফেরেশতারা নূরের তৈরি, এই জন্য নূরের কিছু কথা বলে নিলাম যে নূর কি। আল্লাহ নবী বলছে, আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন, নূর দিয়ে তৈরি হয়েছে ফেরেশতা। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ফেরেশতাদের যদি কিছু ঘটনা দেখেন, যদিও নূরের আলোচনা অনেক লম্বা, ফেরেশতাদের আলোচনা অনেক লম্বা, তারপর সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আমরা দেখব কিছু ফেরেশতা কেন্দ্রিক ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন বিফালাতিন মিনাল আরজ, একজন ব্যক্তি মাঠে, জমিনে, যেখানে মানুষ চাষাবাদ করে সেখানে হাঁটতেছিল। ফাসামিআ সাওতান ফি সাহাবাতিন, সে মেঘের মধ্যে থেকে একটা আওয়াজ শুনতে পেল, ইসকি হাদিকাতা ফুলান, অমুকের জমিতে পানি দাও। তো ওই ব্যক্তি দেখলো যে মেঘ একদিকে সরে গেল, একটা নির্দিষ্ট জমিতে পানি বর্ষণ করলো। আমি হাদিসগুলো সংক্ষেপে সারমর্ম করে বলবো, যেহেতু সময় কম, আর এরকম হাদিস অসংখ্য হাদিস আছে। তো মেঘ সরে গেল, একটা নির্দিষ্ট জমিতে পানি বর্ষণ করলো। পানি বর্ষণের আলামত দেখে ওই লোক ওই জমিতে গেল। জমিতে গিয়ে বলল, ইয়া আব্দুল্লাহ মাসমুক, এ আল্লাহর বান্দা, তোমার নাম কি? তো ব্যক্তি বলল, আমার নাম এটা। তখন এই ব্যক্তি বলছে, হাদা হুয়াল ইসম আল্লাযী সামিআ ফি সাহাবা, বলছে আরে এটা তো ওই নাম যে নাম আমি আকাশে শুনেছিলাম, মেঘের আওয়াজের মধ্যে শুনেছিলাম, এটা তো সেই নাম। তখন সে তাকে বলতেছে, শোনো, আমি তোমার নাম মেঘের মধ্যে শুনলাম, মেঘের মধ্যে আওয়াজ হলো যে অমুকের জমিতে পানি বর্ষণ করো, তো তুমি বলো তো তুমি এমন কি কাজ করো যে তোমার জমিতে বিশেষভাবে পানি বর্ষণের আদেশ হচ্ছে? তখন ওই ব্যক্তি বলছে, আমি জমিতে যা চাষাবাদ করি তার 3 ভাগের 1 ভাগ নিজের জন্য খরচ করি, 3 ভাগের 1 ভাগ পুনরায় এই জমিতে বিনিয়োগ করি, আর বাকি 1 ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই। তখন ওই ব্যক্তি বলছে, এটাই হবে সেই কারণ। এই হাদিস বলার উদ্দেশ্য আমাদের এই ফজিলত বলার উদ্দেশ্য না, এই হাদিস বলার উদ্দেশ্য ফেরেশতার অস্তিত্বের বাস্তবতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে, ফেরেশতার অস্তিত্বের বাস্তবতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাজুলান শাতামা আবা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিস। এক ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে খুব গালিগালাজ করতেছে, অপমান করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে বসেছিলেন, কিন্তু আল্লাহ নবী হাসতেছিলেন মুচকি। ওই ব্যক্তির অপমানমূলক কথা এবং গালিগালাজ যখন মাত্রা ছাড়িয়ে গেল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ উত্তর দিচ্ছিলেন না, এবার উত্তর দেওয়া শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উত্তর দেওয়া শুরু করলেন, ফাগাদিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকামা, আল্লাহর নবী রাগত চেহারায় সেখান থেকে উঠে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পিছে পিছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন যে আমাকে যখন গালিগালাজ দিচ্ছিল, আমি বকাঝকা করছিল, আমি চুপ ছিলাম, আপনি হাসছিলেন, আমি যখন উত্তর দিলাম আপনি রাগ করলেন, উঠে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কানা মাআকা মালাকুন ইয়ারুদ্দু আনক। আবু বকর, যখন তুমি চুপ ছিলে তখন আল্লাহর ফেরেশতা তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল, আর যখন তুমি নিজে উত্তর দেওয়া শুরু করেছো তখন ফেরেশতা চলে গেছে, ওখানে শয়তান ঢুকে গেছে। আর যেখানে ফেরেশতা থাকে না সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন না। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم في سعد بن معاذ। সাদ ইবনে মুআজ খন্দকের যুদ্ধে আহত হয়ে মারা গেছিলেন। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক বড় আনসারী সাহাবী এবং আনসারদের লিডার, নেতা, আউস এবং খাজরাজ গোত্রের প্রধান সাদ বিন মুআজ। সাদ বিন মুআজের মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহতাজ্জালাহু আরশুর রহমান। সাদ বিন মুআজের মৃত্যুতে রহমানের আরশ কেঁপে উঠেছে। ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়েছে। ওয়া শাহিদাহু 70 আলফাম মিনাল মালাইকা, আর সাদ বিন মুআজের জানাজায় অংশগ্রহণ করেছে 70,000 ফেরেশতা। عن عائشة رضي الله تعالى عنها أنها قالت إنما كانت جنازة سعد بن معاذ ثقيلة على القوم। সাদ বিন মুআজের খাটলি উঠানোর সময় স্বাভাবিক ওজনের চাইতে অনেক ভারী মনে হচ্ছে। ওজন যদি 50-60 কেজি হয় তো মনে হচ্ছিল 80-90 কেজি, 100 কেজি। তো এটা নিয়ে মানুষজন আলোচনা করতেছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল মালাইকাতা কানাত তাহমিলু। সাদ বিন মুআজের জানাজার সাথে এবং তার খাটলির সাথে এত বেশি পরিমাণ ফেরেশতা অংশগ্রহণ করেছে যে অত্যাধিক মাত্রার ফেরেশতা অংশগ্রহণের কারণে তার খাটলির ওজন ভারী হয়ে গেছে।
আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাম্মা কুতিলা আবি জাআলতু আকশিফু সাওবা আন ওয়াজহি ওয়া আবকি। আমার বাবা উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন, তো আমি আমার বাবার লাশের পাশে দাঁড়িয়ে কাঁদছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, লা তাবকি, কাঁদিও না, মা জালাতিল মালাইকাতু তুজিল্লুহু বিআজনিহাতিহা হাত্তা রুফি'a। তোমার পিতার লাশকে শত শত ফেরেশতা তাদের পাখা দিয়ে ছায়া দিয়ে আছে, তুমি কাঁদিও না। এগুলো সব বুখারী মুসলিমের হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, উসাইদ বিন হুদাইর নামে একজন সাহাবী একদিন রাতের বেলা তার ঘোড়ার আস্তাবলে কোরআন তেলাওয়াত করছিলেন। তো কোরআন তেলাওয়াতের মধ্যে হঠাৎ করে তার ঘোড়া লাফালাফি শুরু করে এবং তিনি আশঙ্কা করেন যে ঘোড়ার লাফালাফির কারণে ঘোড়া যদি তার বাচ্চার গায়ে উঠে যায়, এই জন্য তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে দেন। আবার কোরআন তেলাওয়াত শুরু করেন, আবার একই অবস্থা, আবার বন্ধ করে দেন, আবার কোরআন তেলাওয়াত শুরু করেন, আবার একই অবস্থা। তারপরে স্থায়ীভাবে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকালবেলা এসে ঘটনা শোনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকাল মালাইকাতু দানাত লিসাউতি, তোমার কোরআন তেলাওয়াতের কারণে ফেরেশতারা একত্রিত হয়ে যাচ্ছে। ওয়ালাউ ক্বারাআতা লাআসবাহান নাস ইয়ানজুরুনা ইলাইহা, যদি তুমি তেলাওয়াত অব্যাহত রাখতে তাহলে হয়তো সকালবেলা মানুষেরাও ফেরেশতাকে দেখতে পেত। عن ابن عباس رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال يوم بدر, আল্লাহর নবী বদরের দিন বলছেন, হাদা জিবরিল আখিযুম বিরাসি ফারাসিহি আলাইহি আদাতুল হারব, এই যে এই ঘোড়াতে জিবরিল আছে এবং এই ঘোড়া জিবরিল পরিচালনা করতেছে এবং জিবরিলের হাতে যুদ্ধের অস্ত্র আছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বাইনামা রাজুলুম মিনাল মুসলিমিনা ইয়াউমাইযিন ইয়াশতাদ্দু ফি আসারি রাজুলিন মিনাল মুশরিকিনা আমামা। বদরের দিন একজন মুসলমান যোদ্ধা এক মুশরিকের পিছু ধাওয়া করতেছিল, তো সে অদৃশ্য থেকে আওয়াজ শুনতে পেল, আকদিম হাইজুম, এগিয়ে চলো, আগাও, হামলা করো। কিন্তু ওই মুসলিম সাহাবী হামলা করার আগেই ওই মুশরিক উল্টে পড়ে আছে এবং তার শরীর থেকে আহতের ক্ষত চিহ্ন দেখা যাচ্ছে, রক্ত ঝরতেছে। তখন সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, আল্লাহর নবী, আমি তাকে মারিনি, আমি একাই আর পিছন ধাওয়া করতেছিলাম।
তো কি ঘটনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাকতা, তুমি সত্য বলেছো। যালিকা মিন মাদাদিস সামাই সালিসা, এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার আক্রমণ ছিল। عن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه أنه قال: رأيت يوم أحد عن يميني وعن يساري رجلين عليهما ثياب بيض ما رأيتهما قبل وبعد। সাদ বিন আবি ওয়াক্কাস বলছেন, উহুদের দিন, উহুদের যুদ্ধের দিন আমার ডানে এবং বামে এমন দুইজন সাদা পোশাকধারীকে আমি যুদ্ধ করতে দেখেছি, যাদেরকে আমি অতীতেও কোনোদিন দেখিনি, পরেও কোনোদিন দেখিনি। মদিনা আজকে এখন 1400 বছর পর অনেক ছোট শহর। মদিনার এই মাথা ও মাথা 10 থেকে 15 মিনিট। এখনো মদিনার যত অল্প জনসংখ্যা, এক মানুষ আর এক মানুষকে চিনতে পারবে। আর আমরা কথা বলতেছি 1400 বছর আগে, যখন মানুষ মাত্র 700 জন, সবাই সবাইকে চিনে, কেউ কারো থেকে অপরিচিত নয়। তো সাদ বিন আবি ওয়াক্কাস বলছেন, আমার ডানে এবং বামে দুইজন যুদ্ধ করতেছে উহুদের দিন, যাদেরকে অতীতে কোনোদিন দেখিনি, পরে কোনোদিন দেখিনি, সাদা পোশাকধারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে যখন আমি জানালাম, আল্লাহর নবী বললেন, তারা দুইজন ছিল জিবরাইল এবং মিকাইল। عن عائشة رضي الله تعالى عنها أنها قالت: لما رجع رسول الله صلى الله عليه وسلم من الخندق, আল্লাহর নবী খন্দকের যুদ্ধ থেকে ফিরে এসেছেন। খন্দকের যুদ্ধ শেষ হয়ে গেছে। আল্লাহ এক মাসের অবরোধের পর ঝড়ের মাধ্যমে আবু সুফিয়ান এবং তার 10,000 বাহিনী সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। মরুভূমির ঝড় খুব ভয়ঙ্কর হয়, তারা টিকতে পারেনি, পালিয়ে গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ মনে করে বাড়িতে এসে অস্ত্র রেখে গোসল করেছে। জিবরাইল এসে উপস্থিত। জিবরাইল বলছেন, আপনি অস্ত্র রেখেছেন, আমরা অস্ত্র রাখি না। ওয়াল্লাহি মা ওয়াদা'না ওয়া আনতা ওয়াদা'তা সিলাহ, আপনি অস্ত্র রেখেছেন, ফেরেশতারা তো অস্ত্র রাখেনি। কেন ফেরেশতারা অস্ত্র রাখেনি? ফেরেশতাদের অস্ত্র না রাখার কারণ হচ্ছে, হাদিসে আছে, পরে বলতেছে, খন্দকের যুদ্ধ চলা অবস্থায় তিনটে ইহুদি গোত্র বিশ্বাসঘাতকতা করেছে। বানু কোরাইজা, বানু নাজির, বানু কাইনুকা, তিনটে ইহুদি গোত্র। এদের চুক্তি ছিল যে এরা মদিনার রক্ষার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাজ করবে। এটা লিখিত চুক্তি। এই লিখিত চুক্তি ভঙ্গন করে মদিনার মধ্যে থেকেও তারা কাফেরদের হয়ে কাজ করেছে। এই জন্য আল্লাহর আদেশ, এই মুনাফিকদের মদিনা থেকে বের করে দিতে হবে, মুনাফিক ইহুদিদের। তখন জিবরাইল এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বানু কোরাইজার দিকে এগিয়ে চলে, তিনটে ইহুদি গোত্রকে মদিনা থেকে বের করতে হবে।
এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে দেখেন, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা যে আল্লাহর নবী এখন আমাদেরকে বললেন যে চলো, জিবরাইলের আদেশ, বানু কুরাইজা, বানু কাইনুকা, বানু নাজির, এই তিনটে ইহুদি গোত্রের দিকে অভিযান হবে। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কান্নি আনজুরু ইলাল গুবারি সাতিআন ফি যুকাকি বানি গানাম। বলছে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি যেন আজও দেখতে পাচ্ছি ইহুদি গোত্রগুলোর অলি গলিতে উড়ন্ত ধুলা, যেই ধুলাগুলো উঠতেছিল জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনীর কারণে। আল্লাহু আকবার। মানে ধুলা উঠতে দেখা যাচ্ছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন এই ধুলাগুলো উঠতেছে, আমাদের আগেই সেখানে কার বাহিনী পৌঁছে গেছে? জিব্রাইলের ঘোড়সওয়ার বাহিনী পৌঁছে গেছে। তো জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা চোখে দেখতেছি। আর এগুলো শুধু হাদিস নয়, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তত 5 থেকে 10 জায়গায় বলেছেন যে তিনি 1000, 3000, 5000 ফেরেশতা অবতীর্ণ করে বদর, উহুদ, খন্দক, হুনাইনের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছে। আল্লাহ বলছেন কোরআনে সূরা আনফাল আয়াত নাম্বার 9, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালায়েকা, আমি 1000 ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছি। ইস্তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালায়েকাতি মুনজিলিন, আমি 3000 ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছি। ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালায়েকাতি মুসাউবিমিন, তোমাদের প্রতিপালক 5000 ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাউহা, আর আমি সেনাবাহিনী পাঠিয়েছিলাম, এমন সেনাবাহিনী যে সেনাবাহিনীকে তোমরা চোখে দেখতে পাবে না। ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামি'তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ফি কতল হানজালা, উহুদের যুদ্ধে একজন সাহাবী শহীদ হয়েছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা। তো তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তথা তার উপর গোসল ফরজ ছিল তার স্ত্রীর দেওয়া সংবাদ অনুযায়ী। এই কারণে সাহাবীরা তাকে গোসল দিতে চাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, গোসল দেওয়া লাগবে না, ইন্না সাহিবাকুম তুগাসসিলুহুল মালায়েকা, হানজালাকে ফেরেশতারা অলরেডি গোসল দিয়ে ফেলেছে, গোসল দেওয়ার দরকার নাই। তাহলে এগুলো একটা কাল্পনিক কথা চলতেছে, এগুলো সব বাস্তব লাইফের সাথে রিলেটেড ঘটনাবলী চলতেছে, যেগুলো স্বচক্ষের চাক্ষুষ অনুভূতি শক্তি দিয়ে সাহাবীরা অনুভব করতেছে।
এবং এরকম বহুবার ঘটেছে যে মানুষের আকৃতিতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন এবং সাহাবীরা দেখেছেন। তার একটা প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন যে একদিন মসজিদে নববীতে একজন মানুষ আসলো সাদা ধবধবে কাপড় পরিহিত অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তার গায়ে সফরের কোনো চিহ্ন নাই, আর তাকে আমরা চিনি না, অথচ মদিনার মানুষকে হাতে গোনা যায়। আর এই সফর বিমানের সফর নয়, এটা মরুভূমির সফর। আমি এখান থেকে এসেছি, তাই আমার টুপিটা ঠিক করা লাগতেছে, টুপিটা এলোমেলো হয়ে আছে, জামা কাপড় এলোমেলো হয়ে আছে, সামান্য সফরে। তো সে এসে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো, মাল ইসলাম, মাল ঈমান, মাল ইহসান, ইসলাম কি, ঈমান কি, ইহসান কি? ঘটনা যখন শেষ হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো এটা কে ছিল? এটা জিবরাইল ছিল। তাহলে এটা তো চোখে দেখা ঘটনা যে জিবরাইল আসলো, জিবরাইল গেল। তাহলে এখন আপনি কল্পনা করেন যে সাহাবীদের বিশ্বাস যে ফেরেশতা আছে আর আমাদের বিশ্বাস যে ফেরেশতা আছে, এবার আপনি পার্থক্য ধরতে পারবেন। এগুলো হচ্ছে সাহাবীদের ঘটনাবলী তুলে ধরলাম, যেগুলো 24 ঘন্টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরা উঠা বসা করতেছে আর তারা প্রতি পদে পদে ফেরেশতার কথা শুনতেছে। যেমন আল্লাহ নবী বলতেছে আজকে আমার ঘরের জিবরাইল আসে, ছবি ছিল। আল্লাহ নবী বলছে জিবরাইল আমাকে এত বেশি পরিমাণে মিসওয়াক করার আদেশ দেয়, মুখ থেকে গন্ধ তার কষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে আসিও, মানুষের মুখের গন্ধে ফেরেশতারা কষ্ট পায়। এরকম কত শত শত বর্ণনা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যেই বাড়িতে কুকুর অথবা ছবি আছে। কুকুর আর ছবির সাথে কে থাকে? শয়তান থাকে। আর ফেরেশতার শয়তান পরস্পর বিপরীত চরিত্র। আর ফেরেশতা এবং শয়তান আমাদের পরিচিত জনদের চাইতে বেশি পরিচিত। কি জন্য? ধরেন আমি আমার ভাইকে খুব ভালোভাবে চিনি, জন্মের পর ভাইকে দেখছি। বাপকে ভালোভাবে চিনি, জন্মের পর বাপকে দেখছি। মাকে ভালোভাবে চিনি, জন্মের পর মাকে দেখছি। আমি যদি বলি যে আপনার সাথে থাকা ফেরেশতা এবং আপনার সাথে থাকা শয়তানের অস্তিত্ব আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য, আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য, আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য, কেন ভুল হবে না জানেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে চোখ খোলার পর আপনি চোখ খুলে বাপ মাকে দেখেছেন, আদম আলাইহিস সালাম চোখ খুলে কোনো মানুষকে দেখেছিলেন? আদম আলাইহিস সালাম চোখ খুলে যদি দ্বিতীয় কোনো প্রাণীকে দেখে থাকে তার একটা শয়তান, একটা ফেরেশতা, আল্লাহর কোরআনের বর্ণনা অনুযায়ী। তাহলে মানুষ মানুষের সাথে পরিচিত হওয়ার আগে কাদের সাথে পরিচিত হয়েছে? ফেরেশতার সাথে পরিচিত হয়েছে, শয়তানের সাথে পরিচিত হয়েছে।
আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর হাওয়া আলাইহিস সালামের সাথে পরিচিত হওয়ার আগেই ফেরেশতার সাথে পরিচিত হয়েছে, শয়তানের সাথে পরিচিত। তা আমাদের তো ঈমান বিল গায়েবই নাই, কেউ তো বিশ্বাসই করে না যে না ফেরেশতা এসে তাকে সহযোগিতা করতে পারে। তাহলে তো তাকে ভোটের মাধ্যমেই ক্ষমতায় যেতে হবে, দুনিয়ার রাস্তা অবলম্বন করেই ক্ষমতায় যেতে হবে, ইসলামে কম্প্রোমাইজ করেই ক্ষমতায় যেতে হবে। কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব যদি গায়েবের উপর ইয়াকিন থাকে। মানে কোরআনের ধারা বিবরণী এরকমই যে কোরআনের কথার উপর এবং আল্লাহর গায়েবের উপর যদি কেউ ইয়াকিন অর্জন করতে পারে, তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা এসে যাবে না, সারা পৃথিবীর ক্ষমতা সে পেয়ে যাবে। সারা পৃথিবীর ক্ষমতার রাস্তা দেওয়া আছে। কিন্তু যেহেতু আমরা মুনাফিক, সেহেতু দুনিয়াবি ওসিলাই আমাদের একমাত্র রাস্তা। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরাউনের কথা বলে আজকের বক্তব্য এখানে শেষ করব। ইমান বিল গায়বের আলোচনা অনেক লম্বা, আমরা একটা পার্টের আলোচনা করলাম, ফেরেশতা এখানে অসংখ্য আছে, বড় আর একটা আলোচনা আছে পরকাল নিয়ে, যদিও এগুলো সব বই আকারে আসতেছে অল্প কয়েকদিনের মধ্যেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যাত্রা অথবা রবের পথে যাত্রা নামে একটা বই। তো মুসা আলাইহিস সালামের কথা বলে বক্তব্য শেষ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখালেন যে তোমার হাতের লাঠি দুনিয়ার মানুষের কাছে লাঠি, আমি এটাকে জ্যান্ত জীবন্ত সাপে বানিয়ে দিই, সাপ করে দিতে পারি, এটা গায়েব। জাদুকরেরা সিজদা করলো, জাদুকরদের দড়িও সাপ হয়েছিল, জাদুকরদের লাঠিও সাপ হয়েছিল, কিন্তু জাদুকরদের দড়িগুলো সাপ জীবন্ত জ্যান্ত সাপ হয়নি, জাদুর সাপ হয়েছে, ভেলকিবাজি, চোখের ভেলকিবাজির সাপ। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপ হয়ে গেছে জীবন্ত জ্যান্ত আস্ত সাপ, যেটা পুকুরে ঘুরে বেড়াচ্ছে, নদীতে ঘুরে বেড়াচ্ছে, সে আস্ত জীবন্ত জ্যান্ত সাপ হয়ে গেছে, চোখের ভেলকিবাজি। এবং যেই সাপ বাকি সব সাপকে খেয়ে ফেলেছে জাদুকরদের, এটা গায়েব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি সম্পর্কে জানতেন। ফলত তিনি জানতেন যে আমার বিজয়ের রাস্তা দুনিয়াবি নয়, আমার বিজয়ের রাস্তা আল্লাহর গায়েবের সহযোগিতা। ফলত ফেরাউনের সাথে কখনো যদি তিনি দুনিয়াবি দিক থেকে চিন্তা করতেন, there is no logic. আজকের মুসলমানেরা আজকের আমেরিকা এবং ইসরায়েলের সাথে যত দুর্বল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চাইতে লক্ষ গুণ, হাজার গুণ, কোটি গুণে বেশি দুর্বল ছিলেন ফেরাউনের কাছে। মুসা আলাইহিস সালামের দুনিয়াবি কোনো শক্তি ছিল না, যেই শক্তি দিয়ে তিনি ভরসা করবেন যে না তিনি ফেরাউনের সাথে জিতবেন, বা বানু ইসরাইল যে দুনিয়াবি শক্তিতে ভরসা করবে যে তারা ফেরাউনের সাথে জিততে পারবে, কোনো ওয়ে ছিল না তাদের। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইয়াকিন ছিল আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতা, যেটা ইসলামের একটা কালেমার মধ্যে স্পষ্ট যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যেমন কাপড় পরিধান করার সময় বলি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, যে আমার কোনো শক্তি এবং ক্ষমতা ছাড়াই এই কাপড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে পৃথিবীর সব শক্তি সমান জিরো, আর শক্তি এবং ক্ষমতা শুধু আল্লাহর। এখানে আর কোনো পয়েন্ট দেওয়া নাই, সরাসরি জিরো করা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা, সব শক্তি সমান জিরো। আপনি মাথায় বসে থেকে ঠান্ডা মাথায় ভাবতে পারেন যে আপনার ডেমরার এমপির ক্ষমতা আছে, তা আল্লাহ বলছে ওর ক্ষমতা সমান জিরো। আপনি বলতে পারেন প্রধানমন্ত্রী যে সাবেক ছিল তার ক্ষমতা আছে, আল্লাহ বলছে তার ক্ষমতা সমান জিরো। আপনি বলতে পারেন আমেরিকার ক্ষমতা আছে, আল্লাহ বলছে তার ক্ষমতা সমান জিরো। কিন্তু ওই লেভেলের বিশ্বাস নাই। এই বাক্যটার উপর যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটার উপর আবু বকরের যেই লেভেলের ঈমান ছিল, ওমরের যেই লেভেলের ঈমান ছিল, মুসার যেই লেভেলের ঈমান এবং ইয়াকিন ছিল, আজকের মুসলমানদের ওই লেভেলের ঈমান এবং ইয়াকিন নাই। তখন তাদের কি করতে হচ্ছে? কম্প্রোমাইজ করতে হচ্ছে, যে না, আমার তো দুনিয়াবি রাস্তা ছাড়া আর কোনো রাস্তাই নাই সফলতার, তো আমাকে তো ছাড় দিতেই হবে। তাহলে গায়েবের উপর ঈমান নাই। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইয়াকিন ছিল, এই জন্য তিনি কম্প্রোমাইজ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সমুদ্রের রাস্তা তৈরি করে দিয়েছে। তো সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সহযোগিতা করবে এটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজনকে এক একভাবে তার সিচুয়েশন, তার পরিবেশ অনুযায়ী সহযোগিতা করবে। কিন্তু আল্লাহর ফেরেশতা আছে, আল্লাহর ফেরেশতারা সহযোগিতা করে, আল্লাহ তাদের মাধ্যমে মানুষকে সহযোগিতা করান। এবং আপনি যদি ফেরেশতার চাক্ষুষ সহযোগিতা নিজে ফিল করতে চান, তাহলে একটা প্র্যাকটিক্যাল সহযোগিতা আপনি ফিল করতে পারেন। সেটা হচ্ছে ঠিক যেমন বিদেশে যাওয়ার যখন বিমান থাকে, তখন সঠিক টাইমে উঠার যে একটা তাড়না থাকে যে আমার তো আজকে রাতে ফ্লাইট আছে, এরকম যদি কোনোদিন আপনার নিয়ত হয় যে আমাকে ফজরের সালাত আদায় করতেই হবে, ফজরের সালাত মানে আজকে লন্ডনের উদ্দেশ্যে বিমান আছে ঠিক 5টার সময়, এই লেভেলের ইয়াকিন নিয়ে যদি আপনি ঘুমান, পৃথিবীর কোনো অ্যালার্ম, কোনো মোবাইল কিচ্ছু লাগবে না, আল্লাহর ফেরেশতা আপনাকে ঘুম থেকে উঠিয়ে দেবে। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। এবং আপনাকে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য সে পরিবেশ তৈরি করবে, যে পরিবেশ ফেরেশতার পক্ষে সম্ভব হবে। সেটা বাচ্চা কাদার মাধ্যমে উঠে যেতে পারেন, সেটা কোনো অন্য কোনোদিন আজানের আওয়াজ আপনার কানে ঢুকেই না, কেননা শয়তান পর্দা দিয়ে রেখেছে কানের মধ্যে। আর আজকে ফেরেশতা আওয়াজ কি করবে? কানের মধ্যে ঢুকিয়ে দিবে। আপনি ঘুমের মধ্যে আজানের আওয়াজ শুনতে পাবেন, আজানের আওয়াজ শুনে ঘুম ভেঙে গেছে। কোনো না কোনো ওয়ে ফেরেশতা বের করে দিবে। ফেরেশতারা সবসময় 24 ঘন্টা আমাদের সাথে আছে।
শয়তান থেকে দূরে থাকতে হবে, ফেরেশতার নিকটবর্তী হতে হবে। শয়তান ছবি মূর্তি পছন্দ করে, অপবিত্রতা পছন্দ করে, ফেরেশতারা পবিত্রতা পছন্দ করে। এই জন্য পেশাব থেকে পবিত্র থাকা, বারবার উজু করা, ফেরেশতারা সালাত পছন্দ করে। যেমন জুমার দিন মসজিদের দরজায় এসে ফেরেশতারা বসে থাকে এবং যত মানুষ প্রবেশ করতেছে সকলের নাম তারা লিপিবদ্ধ করে। যখন ইমাম ঢুকে যায়, খতিব যখন মেম্বারে দাঁড়িয়ে যায়, তখন তারা সে লিপিবদ্ধ করা বন্ধ করে দিয়ে তারাও মুসল্লিদের সাথে বসে খুতবা শ্রবণ করে। তো ফেরেশতাদের অস্তিত্ব বাস্তব, রিয়াল। ওই কোন লেভেলের বিশ্বাস লাগবে? সাহাবীদের ঘটনা শোনালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনাগুলো শোনালাম যে তারা কেমন বিশ্বাস করে। এইরকম বিশ্বাস লাগবে গায়েবের প্রত্যেকটা স্তরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এক নম্বরে আল্লাহ, তারপরে ফেরেশতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে মজবুত করুন এবং আমাদের অন্তরে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে, সকল জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর তৈরি করে দিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. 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 اللهم انصر المسلمين المؤمنين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم ارحم موتانا وموتى جميع المسلمين. اللهم اصلح ولاة أمرنا وولاة أمر جميع المسلمين. اللهم وفقهم لما تحب وترضى. اللهم وفق ولاة أمرنا لما تحب وترضى. اللهم احفظ بلادنا وبلاد سائر المسلمين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.